হ্যাঁ না, খিদে লেগেছে? বেড়াইছিস? ভাত দেবো? ছাতু আবার মাখাইতে হবে। দাঁড়া, ভাত খা দুটো এখন। ইয়া, গলায় জড়াই যাচ্ছে না, আস্তে আস্তে খা। হ্যাঁ, বিস্কুট ভিজিয়ে দি, তাহলে ভালো হবে। ও ছাতু ডুকুন আর খাইতে হবে না, পরে মাখাই দেওয়ান। দাঁড়া, এটুকুন খাইনি, তারপর বিস্কুট দিচ্ছে। খিদে লেগেছে না? বাড়ি থাকবি নাই না ঘুরতে যাবি? কি খিদে লেগেছে। দাঁড়া, ওই দুটো খা। এই যে, আয় আমার সাথে আয়, বিস্কুট ভিজিয়ে দেবো। বিস্কুট কই থইলাম? হ্যাঁ, জল কই গেল? যাই না, জল আনি। হুম, ছাতু মনে হয় নষ্ট হয়ে গেছে, সেটা সারাদিন গরম পড়েছে জন্মের মতন, ও ছাতু খেতে হবে না। আমরা বিস্কুট খাবো। এই যে, দাঁড়া, ভিজিনি বিস্কুট, ভিজি না ভিজলে কিরম লাগে। দাঁড়া, হয়নি, ভিজি নিয়ে বান্দর নিয়ে দৌড়চ্ছে। এই নে, এটা ভিজিছে, তো ভেজার টাইম দিচ্ছে নি। মাম্মাম। দাঁড়া, মাখাই দিই আমি, মাখাই। এই নে, এই নে, এই নে, ওখানে বসে থাক। ছাতু খাবি নাই বন্ধু?